আসসালামু আলাইকুম। আজকে আমি চলে ষষ্ঠ শ্রেণীর গণিত বই দুইশো বত্রিশ পৃষ্ঠায় যে অনুশীলনীটা আছে সে অনুশীলনী করব। এগারো অধ্যায়ের অনুশীলনী, এগারো অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, সে অধ্যায়ে আমরা আজকে অঙ্কটা করব। তাহলে আমরা দুশো বত্রিশ পৃষ্ঠা সে অনুশীলনী চলে যাই। এই যে আমরা দুইশো বত্রিশ পৃষ্ঠায় চলে এসেছি, এই দুইশো বত্রিশ পৃষ্ঠা আমরা করব। এই দুইশো বত্রিশ পৃষ্ঠার অনুশীলনটায় এক নম্বর আমরা করে ফেলেছি, সেই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। এক নম্বরে ভিডিও করেছি ক আর খ সহ। এবার আমরা আজকে দুই নম্বরটা করব। দুই নম্বরটা আমরা আজকে দুই নম্বরটা করব সলিউশন। দুই নম্বরে এই যে এই দুই নম্বরটা আর তিন নম্বরটাও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন তিন নম্বরের। আর এক নম্বরে একটা Playlist তৈরি করেছি, সেই Playlist এর লিঙ্কটাও দিয়ে দেবো। এক জায়গায় এই অঙ্কগুলো করা আছে। অমিয়া ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, তার বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা হলো, এই যে প্রথম শ্রেণীর থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা হলো, এই যে প্রথম শ্রেণী একশো আশি, দ্বিতীয় শ্রেণী একশো ষাট, তৃতীয় শ্রেণী একশো পঞ্চাশ, চতুর্থ শ্রেণী একশো সত্তর, পঞ্চম শ্রেণী একশো নব্বই, ষষ্ঠ শ্রেণী দুইশো। এরা শিক্ষার্থীর সংখ্যা। এবার বলছি উলম্ব রেখা, উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা ধরে স্তম্ভ লেখো অঙ্কন করো। আবার এখানে সংকেত উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা
এমনভাবে চিহ্নিত করো যেন সকল সংখ্যা লেখচিত্রে থাকে।
এটা দেওয়া আছে। তাহলে চলো উত্তরে চলে, তাহলে আমরা উত্তরে চলে এসেছি। এই যে দুই নম্বর উত্তরে চলে এসেছি।
অমিয়ার বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা স্তম্ভ লেখ অঙ্কন করা হলো। স্তম্ভ লেখ অঙ্কন করা হলো।
দেন নিচে দেখো যে আমরা নিচে এসেছি। নিচে আসলে দেখা যাচ্ছে যে এখানে মোট ষষ্ঠ পর্যন্ত আছে দুশো ষাট, এখানে দুশো পর্যন্ত আছে। আর আমরা এখানে নিচে দুশো দশ নিচে, এখানে দুশো দশ পর্যন্ত আমরা দাগ নিচে, এখানে আমরা দাগ টেনে নিচে এভাবে যে দাগ দিতে হবে। এভাবে দাগ দেওয়ার পর এই যে এইটাই হলো আসল, এখানে সব সংখ্যা দিতে হবে। এই দাগে হলো দুশো দশ, এটা হলো দুশো, এটি হলো দুশো নব্বই, এটি হলো দুশো আশি, এটি দুশো সত্তর, এটি একশো ষাট, একশো পঞ্চাশ, এভাবে একদম শূন্য পর্যন্ত। এই যে এর সাথে এখন যখন এটা নিচে যাবে, তারপর আবার এইটার থেকে শুরু হবে, তখন হবে শূন্য, এখানে শূন্য হবে। তারপর এই নিচে যাচ্ছে, এরকম করে যাচ্ছে, নিচে যাচ্ছে।
আর এই যে প্রথম ক্লাসে মানে প্রথম ক্লাসে প্রথম শ্রেণীকক্ষে সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা আছে একশো আশি সংখ্যা। তাহলে একশো আশি আমরা এরকম করে একটা দাগ টেনে দিয়ে আমরা এখানে রং করে দেব, এখানে রং করে দিতে হবে। তাহলে আমরা রং করে দেব, দাগ টেনে নিয়ে আসবো। এবার দ্বিতীয় শ্রেণীতে তার থেকে একটু কম আছে, আর এই যে প্রথম শ্রেণীতে হলো একশো আশি, আর তার থেকে একশো আশি, একশো সত্তর, একশো ষাট, দ্বিতীয় শ্রেণীতে একশো ষাট পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা এখানে আছে। এই দুই তাহলে একটু কম হবে, তাহলে দ্বিতীয়তে হলো কম, তৃতীয়তে আর একটু কম, মানে আর একটা একটা ঘর কম। তৃতীয়তে আছে এই যে একশো পঞ্চাশ, তাহলে পঞ্চাশের দাগের কাছে একশো পঞ্চাশটা শিক্ষার্থী আছে, এখানে একশো পঞ্চাশ আছে, এই যে দাগটা দিয়ে একশো পঞ্চাশ। এবার এই যে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী তার থেকে দুই ঘর বেশি, মানে হচ্ছে একশো সত্তর, এই যে একশো সত্তরের কাছে। এখানে প্রথম শ্রেণী একশো আশি, তারপর আর একটু কমলো, একশো ষাট, আরো কমলো, একশো পঞ্চাশের কাছে, আবার বাড়লো, চতুর্থ শ্রেণীতে বাড়লো তাহলে একশো সত্তরের কাছে, এই সত্তরের কাছে রং করে দিতে হবে দাগটা নিয়ে চতুর্থ। তার পঞ্চমে সবচেয়ে থেকে বেশি হয়েছে, মানে যে একশো আশি হলো, তারপর হলো আর একটু কমলো, আর একটু কমলো, আর একটু বাড়লো, সবচেয়ে থেকে বেশি বাড়ে একশো নব্বই জন পঞ্চমে, এই যে নব্বই এ পর্যন্ত দেখা উঠলো। আবার ষষ্ঠ শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণী একদম দুইশো জন, এই যে এখানে আছে সবচেয়ে থেকে, তারপর আরেকটু দাগে উঠে গেল, আর তারপর আর পরে আর দাগে নাই। তো ষষ্ঠ পর্যন্ত এই পর্যন্ত, মানে যে এরকম করে বাড়ছে, প্রথমে বেশি, তারপর আর একটু কম, আর একটু কম, আবার বেশি, আবার বেশি, আবার বেশি, একদম মুছে সবার উপরে এই যে দুইশো, একদম দুইশো দাগের সমানে এখানে এরকম।
উপরের স্তম্ভ লেখটিতে আনুভূমিক আনুভূমিক রেখা বরাবর বিদ্যালয়ের ছয়টি শ্রেণীর নাম এবং উল্লম্ব রেখা বরাবর ওই শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা প্রদর্শন করা হয়েছে। এখানে উল্লম্ব বরাবর প্রতি এক বর্গ ঘরকে দুই একক ধরা হয়েছে, এক বর্গ ঘরকে দুই একক ধরা হয়েছে। তাহলে আমাদের এই দুই নম্বর উত্তরটাও হয়ে গেল, তাহলে আমাদের সমাধান হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন পরের লিঙ্কটা, তিন নম্বরটা একটা Playlist করেছি, Playlist লিঙ্কটা পেয়ে যাবেন। তাহলে আল্লাহ হাফেজ।